তো ক্রিকেট খেলা যায় না?
ভাই, ফুটবল খেলা যাবে।
হ্যাঁ, আমরা পুরোপুরি নেটওয়ার্কের বাইরে আছি।
আমি আছি ভাই।
নিয়ে আসে নাকি?
পরিবার নিয়ে আসে, সব পরিবার নিয়ে সবে আইয়া কেউ পাঁচ দিন সাত দিন দশ দিনও থাকে এখানে।
আচ্ছা আচ্ছা, এই জিনিসটা অনেক সুন্দর তো, অনেক সুন্দর ভিউ চারিদিকে। এখানে ফুটবল বা ক্রিকেট খেলার জন্য পারফেক্ট ওয়েদার আর পারফেক্ট মাঠ মনে হচ্ছে। সময় তো আছে।
তাইলে
রাতিম ভাই, এখন কি আমরা পুরোপুরি নেটওয়ার্কের বাইরে আছি?
আমি আছি ভাই, আমার কোনো নেটওয়ার্ক নেই।
নেটওয়ার্ক নাই। আচ্ছা, এই যে আমরা চর কুকরি মুকরির নারকেল বাগানে আসলাম, আসলে ওয়েদারটার কারণে বেশি জিনিসটা জমতেছে নাকি? যদি এখন অনেক রোদ হইতো তাহলে কিন্তু বিরক্ত লাগতো,
হ্যাঁ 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 হ্যাঁ, রোদ হলে হাঁটতে কষ্ট হইতো ওইদিকে।
কষ্ট হইতো
ওয়েদার ওয়েদার অনেক ভালো এখন, কোনো রোদ নাই, আবার বৃষ্টিও নাই।
ওয়েদারটা। হ্যাঁ, আকাশটা মেঘাচ্ছন্ন, গরম।
হ্যাঁ, গরমও নাই, আবার খুব ঠান্ডাও নাই, একদম চরম লেভেল।
এটা আসলে আমরা তো কল্পনা করি না এরকম ওয়েদার হইতে পারে। মানে ওই যে কিটার আগে কি বলে এটা, নিম্নচাপ, নিম্নচাপের আগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম।
নান্না ভাইরা কই গেল, আসে না কেন? বালিশে যে আমরা ঘুমাইলাম, এটা কি ওই রাসেল ভাইয়ের বালিশ নাকি?
হ্যাঁ, রাসেল ভাই।
এখানে একজন নেতা ভাই আছে, ওনার নাম হচ্ছে রাসেল। তো ওনার নাকি এটা, এটা কি, এটা কি জানি বলে কক্সবাজারে যে আমরা শুইলাম, কি বলে এগুলারে,
কোন
এগুলার এই টাইপের জিনিস রে,
আমি জানি না,
ওই যে বিচের মধ্যে যে বসা যায়,
আমি বলতে পারবো না।
আমরা যে বসলাম না সন্ধ্যার রাতে ছাতার নিচে বসি।
আমরা তো বলি ছাতার নিচে গিয়ে বসে।
এই হচ্ছে ব্যাপার। সামনের ভিউটা আমি দেখাই আপনাদের, দাঁড়ান। বলেন তো এই এলাকায় মানুষ কি আসে, ঘুরতে আসে?
ঘুরতে আসে, সব সময়ের জন্য আসে,
সব সারা বছরই আসে?
সারা বছরে আসে। বর্ষার সিজনে একটু কম আসে,
কম আসে।
বর্ষার জন্য কম আসে।
বা শীতের সময় বেশি আসে।
কেমন বয়সী মানুষ আসে, পরিবার নিয়ে আসে নাকি?
পরিবার নিয়ে আসে, সব পরিবার নিয়ে এসে সবে আইয়া কেউ পাঁচ দিন সাত দিন দশ দিনও থাকে এখানে।
আচ্ছা, যার যেমন সময় আপনার।
যার যে যেই সময় দরকার হেরা সেই সময়ে থাকে।
আচ্ছা,
আমি নারকেল বাগানে বারো মাস থাকি।
বারো। আপনার
খেলা যাবে, কারা খেলা
খেলবো বুঝছেন? এ অবশ্যই ফুটবল ফুটবল খেলবো না কেন?
ফুটবল তো ক্রিকেট খেলা যায় না?
হয়, ফুটবল খেলা যাবে, মাঠের কোনো ইয়ে।
হ্যাঁ সমস্যা নেই, ঠিক। হ্যাঁ মাঠ তো বড় আছে।
বলছো।
হুম।